আচ্ছা, একটা এসি কাঁথা থাকবে, সেম কাপড়ের একটা বেডশিট থাকবে।
হ্যাঁ, একটা হচ্ছে বেডশিট থাকবে, এটা বেডশিট, হ্যাঁ, এবং দুইটা হেড পিলো কাভার
আচ্ছা, দুইটা বালিশের কাভার থাকবে, কোল বালিশের কাভার।
এবং একটা হচ্ছে কোলবালিশের কাভার।
এই হচ্ছে ফাইভ পিসের সেট, প্রিন্টের ভেতরে খুবই চমৎকার আরেকটা।
জি জি, ফাইভ পিসের সেট। হ্যাঁ
ভাই এগুলো কালারের গ্যারান্টি তো আছে?
জি, কালার গ্যারান্টি থাকবে, রং কোষ উঠবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে যে আপনার নব্বই বাই চুরানব্বই ইঞ্চি।
আচ্ছা, কতটুকু?
কাঁথার সাথে কিন্তু ম্যাচিং করে বেডশিট নিতে পারবে।
কত সুন্দর সুন্দর এসি কাঁথাগুলো। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা হোম ফ্যাশন অ্যান্ড ফেব্রিক থেকে এসি কাঁথার কালেকশন দেখাবো। চলে আসলাম কিন্তু সরাসরি তাদের ফ্যাক্টরিতে। আপনারা দেখছেন, যারা সরাসরি আসতে চান, এটা হচ্ছে মোহাম্মদপুর Arshinagar বসিলাতে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হোম ফ্যাশন অ্যান্ড ফেব্রিকের। আজকে আমরা ফাইভ পিসের একটা এসি কাঁথার সেট দেখাবো, বিস্তারিত জানবো। হেমায়েত ভাই আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা একটা এসি কাঁথার প্যাকেজ সেল করছেন, এই প্যাকেজে কি কি থাকবে একটু বলেন তো?
জি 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 জি, আমাদের ফাইভ পিসের এটা প্যাকেজটা, প্যাকেজে থাকবে হচ্ছে একটা এসি কাঁথা, হ্যাঁ, একটা হচ্ছে বেডশিট থাকবে, এটা বেডশিট, হ্যাঁ, এবং দুইটা হেড পিলো কাভার এবং একটা হচ্ছে কোলবালিশের কাভার।
আচ্ছা, একটা এসি কাঁথা থাকবে, সেম কাপড়ের একটা বেডশিট থাকবে। আচ্ছা, দুইটা বালিশের কাভার থাকবে, কোল বালিশের কাভার। এই হচ্ছে ফাইভ পিসের সেট।
জি জি, ফাইভ পিসের সেট।
কাপড়টা কি কাপড় দিয়েছেন?
কাপড়টা hundred percent twill cotton fabrics.
Twill cotton fabrics, এবং এসি কাঁথাটাও তৈরি করা হয়েছে টুইল কটন fabric দিয়ে।
জি জি জি, এটাও hundred percent twill cotton fabrics এবং ভিতরে আমরা হচ্ছে আপনার ডাউন টাচ পেডিং ব্যবহার করেছি।
আচ্ছা, কত আউন্সের পেডিং দেওয়া হয়েছে এটাতে?
থ্রি আউন্সের পেডিং দেওয়া হয়েছে।
থ্রি আউন্সের, মানে যেহেতু এটা বারো মাসই ইউজ করবেন, পাতলা করে কাঁথার বিকল্প হিসেবে এসি কাঁথা।
জি জি জি, বিকল্প হিসেবে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা একটু এসি কাঁথাগুলো দেখাবো। এই এটা আপনার ভাই কোল বালিশটা একটু সরাই দিবেন। আমরা হচ্ছে এবার হচ্ছে কালারগুলো একটু দেখাবো।
জি জি
এটার ভেতরে তো আপনাদের অনেকগুলো কালার ডিজাইন।
জি, আমাদের অনেকগুলো কালার রয়েছে এবং হচ্ছে যে প্রত্যেকটা কালারের সাথে বেডশিট রয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ভাই শুধু এসি কাঁথা কি নেওয়া যাবে?
জি, শুধু এসি কাঁথাও নিতে পারবে।
আচ্ছা, দেখেন সম্পূর্ণ অটোমেটিক মেশিনে সেলাই করা। আপনারা এসি কাঁথাগুলো যারা নিতে চায়, ভাই কাঁথার এটা তো কিং সাইজ মনে হয়।
জি জি, কিং সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো কাঁথাগুলো যারা নিতে চায়, কাঁথার দাম কত রাখছেন আপনারা?
জি, কাঁথাটার দামটা রাখতেছি শুধু হচ্ছে দুই হাজার টাকা,
আচ্ছা, শুধু যারা সিঙ্গেল কাঁথা নেবেন দুই হাজার টাকা, আর যারা ফাইভ পিসের সেট নিবে তাদের জন্য প্রাইস বত্রিশশো টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
তাদের জন্য বত্রিশশো টাকা।
ওকে, এসি কাঁথার কালার আমরা দেখাই, এরপরের কালারটা দেখাবো।
জি জি,
যার যেটা ভালো লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক। আচ্ছা, এই পাশে হচ্ছে প্রিন্টের ভেতরে খুবই চমৎকার আরেকটা।
হ্যাঁ
ভাই এগুলো কালারের গ্যারান্টি তো আছে?
জি, কালার গ্যারান্টি থাকবে, রং কোষ উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আপনারা চাইলে এই কাঁথাটাও তো ধোয়া যাবে ভাইয়া, ওয়াশ করতে পারবেন।
জি জি, ওয়াশেবল, সবগুলো ওয়াশেবল।
আর চমৎকার এসি কাঁথা সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ওকে,
অনেকে হচ্ছে যে মোটা কাঁথাগুলো একটু ওজন বেশি লাগে, একটু পাতলা হালকা চাই, সেক্ষেত্রে তারা কিন্তু এটা খুবই কমফোর্টেবল ফিল করবে।
আচ্ছা আচ্ছা, মানে বারো মাস ইউজ করতে পারবেন, ওইভাবেই কিন্তু আসলে এই কাঁথাটা কিন্তু তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ভাই আপনারা কি হোম ডেলিভারি দেন কিনা?
যে আমাদের সম্পূর্ণ হোম হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে হোম ডেলিভারি।
আচ্ছা, কেউ যদি আগে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
না, আগে এক টাকা অগ্রিম অগ্রিম করতে হবে না।
ও পেমেন্ট করতে হবে না কোনো আগে।
জি জি,
আচ্ছা, এরপরে ইয়েলো কালার আমরা দেখাচ্ছি দর্শক, যার যেটা ভালো লাগে দেখেন কত সুন্দর সুন্দর এসি কাঁথাগুলো। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন সম্পূর্ণ এসি কাঁথাগুলো।
এবং সেলাইগুলো কিন্তু খুবই প্রিমিয়াম করে সেলাই করা হয়। সেলাই যদি আপনারা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এই যে দেখেন, আমরা সেলাইটা যদি একটু দেখাই দর্শক, খুবই চমৎকারভাবে কিন্তু আসলে সেলাই করা হয়েছে। ওকে, এরপরের কালারটায় চলে যাব। দেখেন হান্ড্রেড পার্সেন্ট টুইল কটন কাপড় দিয়ে করা আছে। অনেকে কাঁথার সাইজ জানতে চায়, ভাই কাঁথাটা কত সাইজটা কতটুকু?
জি জি, এটা হচ্ছে যে আপনার নব্বই বাই চুরানব্বই ইঞ্চি,
আচ্ছা, নব্বই বাই চুরানব্বই ইঞ্চি। আচ্ছা, চুরাশি ইঞ্চি, ও সরি চুরাশি বাই, আচ্ছা সরি, এটা হচ্ছে চুরাশি বাই নব্বই ইঞ্চি হয়, মানে কিং সাইজ যেটাকে বলে।
ও চুরাশি বাই নব্বই ইঞ্চি। জি জি জি, কিং সাইজ বলে আর কি। হ্যাঁ,
অনায়াসে তিন থেকে চারজন বাচ্চা সহ আপনারা কিন্তু চারজন গায়ে দিতে পারবেন।
চারজন ঘুমাতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে, এরপরেরটায় আমরা চলে যাব। জাস্ট আমরা এসি কাঁথার কালারগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কত চমৎকার এসি কাঁথা, এই এই
নাইস একটি কালার। এগুলো প্রত্যেকটা কালার কাঁথার সাথে কিন্তু ম্যাচিং করে বেডশিট নিতে পারবে,
ম্যাচিং করে বেডশিট কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা যদি চান যে আমি কাঁথা এক কালার নিব, বেডশিট অন্য কালার নিব, সেটাও সম্ভব।
নিতে পারবে, সেটাও সেটাও সম্ভব।
আচ্ছা আচ্ছা ওকে, এরপর একটা যাই ভাইরাল পাতা প্রিন্ট, অনেকে কলা পাতা বলে।
কলা পাতা প্রিন্ট বলে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 ওকে, কলা পাতা প্রিন্ট বলে। এই প্রিন্টটা দর্শক আপনারা দেখতে পারেন চমৎকার। শুধু এসি কাঁথা নিলে দাম থাকবে হচ্ছে দুই হাজার টাকা, আর ফাইভ পিসের ফুল সেট নিলে বত্রিশশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
দুই হাজার টাকা, বত্রিশশো টাকা।
ওকে, আচ্ছা এরপরেরটা আমরা চলে যাব, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। পার্পেলের ভেতরে হোয়াইট কালার, এই কালারটাও আপনারা দর্শক দেখতে পারেন, চমৎকার।
এই যে এটা হোয়াইট কালারের মধ্যে, যারা হোয়াইট কালার নিতে চায় তারা কিন্তু নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, এরপরেরটা আমরা চলে যাব, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, আচ্ছা চমৎকার।
রেড কালারের মধ্যে একটা।
তো এই কালারটাও আপনারা দর্শক দেখতে পারেন, যার যেটা ভালো লাগে। ওকে, এরপরে রেডের ভিতরে আরো একটা কালার আছে। আমরা কিন্তু চমৎকার চমৎকার এসি কাঁথাগুলো, ভাই এই স্যাম্পলগুলো ছাড়া তো আরো ডিজাইন আছে আপনাদের।
জি, আমাদের আরো ডিজাইন আছে, সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা আমাদের নক দিলে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আরো কাঁথা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই এসি কাঁথাগুলো নিতে পারবেন। অর্ডারের সিস্টেমটা বলে দিবেন।
জি, অর্ডারের সিস্টেমটা হচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের নক দিয়ে পছন্দের কালারটি আমাদেরকে পাঠালে আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিব।
এর বাইরে কালার যদি কেউ নিতে চায় আপনাদেরকে নক দিলে তো আরো ছবি আছে।
নক দিলে আমরা কালার দেখাবো, আমাদের যেগুলো কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা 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 ওকে, তো আপনারা দর্শক সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ফ্যাশন অ্যান্ড ফেব্রিক থেকে। এগুলো যারা পাইকারি নিতে চায় একশো পিস দুইশো পিস, আচ্ছা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কালেক্ট করতে পারেন।
জি জি, সেক্ষেত্রে নিতে পারবে ইনশাল্লাহ আমাদের নক দিলে।